Good morning.
আর দাদা ওইখানে চা খাচ্ছে, শ্রেয়াও ওইখানেই আছে। আমরা সবাই যাচ্ছি ভাগীরথীতে করে শিয়ালদা, শিয়ালদা থেকে যাব হাওড়া, হাওড়া থেকে দীঘার ট্রেন আছে আমাদের। আর আমাদের লাগেজ দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখানে বৌদির একটা হ্যান্ডব্যাগ, আমার একটা। আমরা যাচ্ছি দীঘা, তাও আবার দুদিনের জন্যে। অবশ্য আমরা কলকাতাও ঘুরবো দুদিন। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছে তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল 6:30। আমরা সবাই আছি বেলডাঙ্গা স্টেশনে, মানে আমি, দাদা, বৌদি, আমার বর, শ্রেয়া, আমরা যাচ্ছি সবাই শিয়ালদা। শিয়ালদা থেকে যাব হাওড়া, হাওড়া থেকে আমাদের ট্রেন আছে দীঘার জন্য।
একটা ব্যাগ তোমরা শুধু নিয়ে যাবে, এইটা শুধু নিয়ে যাবে, আর ওই দুটো রাখতে যাবে।
এই দেখো বেলডাঙ্গা স্টেশন।
ঠিক আছে, ওই দুটো নিয়ে তোমরা নেমে যাবে। আর এইটা আমরা নিয়ে ফালতু অতগুলো নিয়ে।
এখনো রোদও ঠিক মতো উঠেনি।
চা দেবো, বলুন। ভালো মুড়ি খান, কটা দেবো? কটা মুড়ি কটা দেবো বলুন? 20 টাকা। ওই গরম খান, গরম খান।
কৃষ্ণনগর স্টেশনে আমরা সবাই মিলে খেলাম ডালপুরি আর আলুর তরকারি।
ঝালমুড়ি, মুড়ি আর ওই শান্তিনগর বেশি নেই কিন্তু মধুবনী পাওয়া যাচ্ছে। ভালো ভালো ব্যাগ এসছে ম্যাডাম। 100 টাকা দিয়ে কাঁধের ব্যাগ, 60 টাকা দিয়ে হাতের ব্যাগ।
দু প্যাকেট 10 টাকায় পাওয়া যাবে, 14খানা।
বৌদি চা খাচ্ছে, আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে।
লিচু নাই পাবে।
আমরা এখন বসে আছি শিয়ালদা স্টেশনে। আমার দাদা আর আমার বর গেছে দমদম, আমার দিদির মেয়ের বাড়ি। ওখান থেকে এলে আমরা হাওড়া যাব, কারণ হাওড়া থেকেই আছে আমাদের দীঘা যাওয়ার ট্রেন। বৌদি এখানে মোবাইল দেখছে আর শ্রেয়া এখান থেকে বসে এই প্রজেক্টরটা দেখছে। এই হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনটাও অনেকটা বড়, আর আমি আগে যা দেখেছি এখন আরও অনেক বেশি উন্নত হয়েছে, অনেক চেঞ্জও হয়ে গিয়েছে। বৌদি যাহাই রেগে গেছে।
এই জল লাগবে? জল দেবো? দু বোতল 30 টাকা, দুটো করে 30 আছে। আর পাবে না ভাই, আর পাবে না, দুটো করে 30।
দুটো প্যাকেটে দেন, ওই দুটোই দেন, বুঝলেন না? অত তো।
শ্রেয়া, ওর সঙ্গে ঝগড়াও কর। চলো দেখি আমরা যাই। পৌঁছে গেছি দীঘা। এখন আমরা আছি টোটোতে, যাচ্ছি হোটেলের দিকে। আমাদের হোটেলের নাম মেঘবালিকা। আর এই দেখো সবাই বসে আছে। রাত্রে সবাই ডিনারে খেলো চিকেন বিরিয়ানি, আর শ্রেয়া খায়নি, ও ঘুমিয়ে গিয়েছে। দাদারও খাওয়া কমপ্লিট। চলো বন্ধুরা, তোমাদেরকে আমি আমাদের হোটেল রুমটা দেখাই। এটা হচ্ছে রুমের দরজা। এখানে হোটেলের কিছু রুল আর রেগুলেশন লেখা আছে। দরজা দিয়ে ঢুকেই বাঁদিকে আছে একটা ওয়ার্ড্রপ আর একটা ড্রেসিং টেবিল। এখানে আমরা কালকে শার্ট, সোয়েটার সব ঝুলিয়ে রেখেছি, বাকিগুলো খালিই আছে। আর ড্রেসিং টেবিলে ব্যাগ, টুথব্রাশ, কিছু দরকারি জিনিসপত্র আছে। আর ড্রেসিং টেবিলের ঠিক পাশেই আছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু খুব পরিষ্কার। আমি কোথাও গেলে হোটেলের রুম, ওয়াশরুম নিয়ে একটু খুঁতখুঁতে থাকি, কিন্তু রুম ওয়াশরুম যথেষ্ট পরিষ্কার।
আর দরজা দিয়ে ঢুকে ঠিক ডান দিকে আছে একটা বেড, বেডের পাশে আছে একটা 2 সিটারের সোফা, একটা সেন্টার টেবিল, আর বেডের ঠিক সামনে আছে টিভি ক্যাবিনেট। এখানে দুটো চেয়ারও আছে। আর বেডের এক পাশে আছে একটা ছোট্ট টেবিল, টেবিলের উপরে আছে একটা টেলিফোন। আর এইখানে আছে একটা ছোট্ট ব্যালকনি। ব্যালকনির দরজা আর রুমের দরজা একদম সামনাসামনি। রুমটাও যথেষ্ট পরিষ্কার, ওয়াশরুমটাও যথেষ্ট পরিষ্কার। আজকে হচ্ছে পরের দিন বন্ধুরা, আমার স্নানও হয়ে গিয়েছে। আমরা এখন জলখাবার খাবো। জলখাবারে অর্ডার দেওয়া হয়েছে রুটি, আলুদম আর চা। জলখাবার খেয়ে আমরা রেডি হয়ে যাব সমুদ্র দেখতে। তাই আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।